এবার তোমরা দেখো তোমরা কেমন আছো একটু কমেন্ট, আর তোমাদের ইউটিউব বা ফেসবুক রিলেটেড যে কোনো সমস্যা হলে তোমরা আমাকে কমেন্ট করতে পারো। তো দেখো তোমরা, আশা করছি তোমরা অনেক ভালোই আছো, একটু কমেন্ট করে জানাবে যে কোথা থেকে দেখছো লাইভটা, আর তোমরা কোনো কিছু সমস্যা বা কমেন্ট করতে চাইছো কিনা সেগুলো আমাকে জানাবে, ঠিক আছে? দেখো ইউটিউব নিয়ে যারা কাজ করছো তারা অবশ্যই লাইভে যুক্ত হবে, আর নতুন যারা ইউটিউব চ্যানেল খুলেছো তারা তো আগে থেকে জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন্ট হও, তাড়াতাড়ি জয়েন্ট হও। তোমাদের জন্য অনেক একটা ফিচার্স, নতুন একটা ফিচার্স অপেক্ষা করছে, তো জয়েন্ট হও, তোমরা জয়েন্ট হও, তাড়াতাড়ি জয়েন্ট হও।
ফাগুনের জন্য যেটা রাখা আছে সেটা ফাগুনের জন্যই থাকুক।
দেখো ইউটিউবে যারা, ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে তুমি যদি ভাবো না লাইফের যে কোনো জিনিস তুমি পূরণ করতে পারবে। তো মেন হচ্ছে তোমাদেরকে সেই ইউটিউবে কাজ করতে হবে রেগুলারভাবে। রেগুলারভাবে যদি কাজ করতে পারো তবে দেখবে তুমি তুমি একটা ইউটিউবে মানে সাকসেসফুল youtuber হতে পারবে। তো একটা সাকসেসফুল youtuber হওয়ার জন্যে ভালো ক্যামেরা থাকলেই হবে না, নিজেকে একটু মানে নিজের যে একটা তুমি কি পারবে, কি ট্যালেন্ট আছে, যে যেটা তুমি পারবে সেটা তুমি তুলে ধরো ইউটিউবে, সোশ্যাল মিডিয়াতে সেটাই তুলে ধরো, দেখো তুমি অবশ্যই সাকসেস হতে পারবে। আর আরেকটা কথা বলবো যে দেখো তোমরা একটা জিনিস ভুল করো যে একটা ইউটিউব চ্যানেলে মিক্স কন্টেন্ট আপলোড করো। মিক্স কন্টেন্ট অর্থাৎ তুমি তোমরা কি করো যে এই আজকে হয়তো ব্লগ ছাড়লে, কালকে হয়তো কুকিং ছাড়লে, পরশুদিন হয়তো অন্য কিছু ছাড়লে, এইরকম মিক্স কন্টেন্ট যেটাকে বলা হয়, ঠিক আছে? সেই মিক্স কন্টেন্ট যদি আপলোড করো তাহলে কখনোই একটা চ্যানেল গ্রো হয় না। তো তোমাদেরকে একটা চ্যানেল গ্রো করাতে গেলে এই জিনিসগুলোকে মাথায় রাখতে হবে যে মিক্স কন্টেন্টগুলো দেওয়া যাবে না। ইউটিউব বলছে যে নির্দিষ্ট ক্যাটাগরি, অর্থাৎ তুমি কুকিং করো তো তাহলে তোমাদেরকে কুকিং ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আর কুকিং ক্যাটাগরি সিলেক্ট করলে কি হয়, তো যারা রান্না করতে ভালোবাসে তাদের কাছে তোমার ভিডিওটাকে পাঠাবে। আর দেখো তুমি যেহেতু কুকিং সম্বন্ধে ভিডিও বানাচ্ছ, যারা রান্না করতে ভালোবাসে তাদের কাছে যদি তোমার ভিডিওটাকে পাঠায় তাহলে একশো জনের কাছে পাঠালে কুড়ি জন তো দেখবে। কিন্তু সেটা যদি উল্টো হয়, দেখো তুমি রান্না করছো এবং যারা কমেডি দেখতে ভালোবাসে তাদের কাছে চলে গেছে ভিডিওটা, তারা কি দেখবে? তারা একটাও দেখবে না।
তো সেই মাস্ট যেটা আমি বলি সেটা হচ্ছে সিলেক্ট, মাস্ট সিলেক্ট ক্যাটাগরি। তোমাকে তোমার ইউটিউব চ্যানেলের ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে। দেখো তোমরা অনেকেই আছো যারা ইউটিউব চ্যানেলের ক্যাটাগরি সিলেক্ট করোনি, ভিডিওর ক্যাটাগরি সিলেক্ট করছো না। হুম, ক্যাটাগরি সিলেক্ট না করলে সঠিক মানুষের কাছে সঠিক ভিডিও যাবে না। আর সঠিক মানুষের কাছে ইউটিউব অ্যালগোরিদম যদি তোমার ভিডিওকে না পাঠায়, তাহলে কখনো কি তুমি ইউটিউবে গ্রো করতে পারবে এটা ভাবছো? পারবে না। তো মেন ফোকাস কি, তোমাদেরকে একটা ভালো কন্টেন্ট দিতে হবে, হুম, আর ক্যাটাগরি সিলেক্ট করে দিতে হবে, আর টাইমটাকে এক্স্যাক্টলি টাইম তোমাকে মেনটেন করে নিতে হবে যে আমি এই টাইমে ভিডিও আপলোড করব। যদি তুমি তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, যদি তোমরা সাতটা থেকে সাতটার দিকে ভিডিও আপলোড করো, দেখবে সাতটার দিকে যদি অডিয়েন্স আসে তোমাদের, তাহলে তোমাকে পার ডে সাতটার দিকে ভিডিও আপলোড করতে হবে।
Crunchy nuts, mildest can't resist.
Ahmed hello, কেমন আছো তোমরা সবাই?
বাহ, বাহ, এর মধ্যে রহস্য কি? গ্রোবিনোয়া, শুধুমাত্র গ্রোবিনোয়া গোল্ডই আছে।
তো টাইমটাকে এতটা ম্যাটার ম্যাটার করে ইউটিউবে। দেখো টাইম এতটা ম্যাটার করে কেন? কারণ তুমি যখন ভিডিও আপলোড করো ধরো সাতটার দিকে, তো তোমার অডিয়েন্স তোমার অপেক্ষায় থাকবে যে হ্যাঁ ওই চ্যানেলের ভিডিও সাতটার দিকে আসবে, তার মানে আমি ওই চ্যানেলের ভিডিওটাকে দেখব, ঠিক আছে? তাহলে তুমি যদি পার ডে সাতটার দিকে ভিডিও আপলোড করো, তাহলে তোমার অডিয়েন্সকে তুমি ধরে রাখতে পারবে, তোমার অডিয়েন্সকে তুমি ধরে রাখতে পারছো। আর তোমার অডিয়েন্স যখন তোমার কাছে অ্যাক্টিভ থাকবে, তখন তোমার চ্যানেলের ভিডিও ভাইরাল হয়ে যাবে। হুম, তো মেন কথা হচ্ছে যে অডিয়েন্সকে ধরে রাখতে হবে। হুম, সেটা তোমাকে যে কোনো ইসে হতে পারে, হয় তুমি পার ডে ভিডিও আপলোড করো, হ্যাঁ এমন যে তুমি দেখা গেলো সাত দিনে তুমি সাতটা সাতটার দিকে ভিডিও আপলোড করো, এবার তোমরা কি করছো, সাতটার দিকে ভিডিও আপলোড একদিন করছো, একদিন করছো না, বা দুদিন থেমে যাচ্ছ, তখন তোমার অডিয়েন্স কি করবে, বলবে যে এর তো ভিডিও আসছে না, তখন তোমার ক্যাটাগরি তোমার মতো আর একজনকে খোঁজার চেষ্টা করবে। হুম, এই যে খোঁজার চেষ্টা করলো, ও যখন পেয়ে যাবে তখন তোমার ভিডিও আর দেখবে না, ওর ভিডিও দেখবে। তো তাহলে অডিয়েন্সকে ধরতে পারলে না। তো মেন কথা হচ্ছে, মেন ফোকাস হচ্ছে অডিয়েন্সকে ধরতে হবে তোমাকে। অডিয়েন্স যদি তোমরা ধরে নিতে পারো, তাহলে কোনো ই নেই যে তোমার চ্যানেলকে গ্রো করাতে পারবে, তোমার চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো হয়ে যাবে।
সিক্রেট ইনগ্রিডিয়েন্ট হলো নিউট্রিয়েন্ট সিরাম।
তো আমি একটা কথাই বলবো তোমাদেরকে, সবসময় কোয়ালিটিফুল ভিডিও আপলোড করো এবং অডিয়েন্সকে ধরে রাখো।
ছত্রিশশো টাকা দেবেন না, আপনার টাকা আপনার অ্যাকাউন্টে আপনার বেছে নেওয়া চ্যানেলগুলোর জন্য।
যেগুলো টাকা প্রতি মাসে ছত্রিশশো থেকে কাটতে থাকবে। সঙ্গে H D set top box, dish, remote আর ইনস্টলেশন ফ্রি।
তোমরা জয়েন হও, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও এবং যে কোনো সমস্যা যদি থাকে কমেন্ট করে জানাতে পারবে। ইউটিউব বা ফেসবুক রিলেটেড যে কোনো সমস্যা তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করতে পারবে, কমেন্ট করবে, আমি সলিউশন দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে?
ম্যাজিক, যেটা রোজকার সবজিতে আনে দারুণ রং, সুবাস আর স্বাদ। তাহলে দেরি কিসের? আজই ট্রাই করুন। স্বাদের গল্প প্রতিটা কামড়ে, আসল যোগে।
যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো তাদেরকে আমি একটা রুটিন দিই, যে রুটিনটা সাত দিনে সাত রকমভাবে রুটিন, ঠিক আছে? সেই রুটিন শর্ট ভিডিও যারা আপলোড করো, যাদের ভিউজ একদমই আসে না বা সাবস্ক্রাইবার বাড়ছে না, তাদের উদ্দেশ্যে আমি ওই রুটিনটা দিয়ে থাকি, ঠিক আছে? কিন্তু তোমরা সেই যদি রুটিনটা কর, তোমরা যাদের ভিউজ আসছে না, সাবস্ক্রাইবার আসছে না বা তোমরা চ্যানেলে গ্রো করাতে পারছো না, তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা কি ভিডিও আপলোড করো, শর্ট না লং, সেটাও কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে সেই রুটিনটা আবার দিয়ে দেবো, ঠিক আছে? যারা আমাকে রেগুলার ফলো করে
আমার কিচ্ছু রাখেনি।
তারা জানে যে আমি কি টাইপের রুটিন দিই, যে রুটিনটা দিই সেই রুটিনটা কার্যকারী অবশ্যই হয়।
করতে পারবে তো?
ইউটিউবে কাজ করলে হয় না, ইউটিউবকে বুঝতে হবে, আর ইউটিউবকে বুঝতে পারলেই তুমি ইউটিউবে গ্রো করাতে পারবে। আর না বুঝে যদি গাধার মতো খেটে যাও তাও কখনো গ্রো করাতে পারবে না, গাধার মতো খেটে গেলেও গ্রো করাতে পারবে না, ঠিক আছে? তো মোদ্দা কথা হচ্ছে যে তোমাদেরকে ইউটিউবে গ্রো করাতে গেলে ইউটিউবের রেগুলেশন মানে রুলস অ্যান্ড রেগুলেশন মেনে চলতে হবে, আর কমিউনিটি গাইডলাইন্স যাকে বলা হয়, যেমন ইউটিউব পলিসি, এই সব জিনিসগুলোকে তোমাকে মানতে হবে।
ঠেস দিয়ে কথা বলতে পারে।
ইউটিউবে সবাই জানো যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার এবং অথবা টেন মিলিয়ন ভিউজ হলে আমরা চ্যানেল মনিটাইজ করতে পারি, তাই তো?
বাড়িতে ঢুকে
অবশ্যই সেটাই করতে পারি। তো অনেকে একটা জিনিস নিয়ে দ্বিধায় থাকো যে, আর আমাকে কমেন্ট করেছে অনেক ভাই বন্ধুরা যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইমও লাগবে প্লাস টেন মিলিয়ন ভিউজও লাগবে। তাদের উদ্দেশ্যে বলি, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম অথবা অর লিয়ে আছে দেখবা, অর অথবা টেন মিলিয়ন ভিউজ নব্বই দিনে শর্টের ক্ষেত্রে। তাহলে তোমরা এ থেকে কি বুঝতে পারলে যে কোনো একটা লাগবে, তাই না? চার হাজার ঘন্টা ওয়াচ টাইম বা তুমি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যদি কমপ্লিট হয়ে যায় আর এক হাজার সাবস্ক্রাইবার, তাহলে তুমি চ্যানেল মনিটাইজের জন্য অ্যাপ্লাই করতে পারবে। আর দেখা গেলো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হলো না, এক হাজার সাবস্ক্রাইবার আর টেন মিলিয়ন ভিউজ হয়ে গেছে নব্বই দিনের মধ্যে, ঠিক আছে? তাহলে তোমরা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবে।
তো আশা করছি বুঝতে পারলে এটা কি বললাম আমি। তো সবসময় চেষ্টা করো ইউটিউব ইউটিউব কি খেতে চাইছে সেটা খাওয়াও ইউটিউবকে।
দুজনের মাঝে একটা বিরাট পাহাড় রয়েছে, সেই পাহাড়টার নাম বিসিসিআই কলেজ।
হ্যাঁ, মানুষের কি প্রয়োজন আছে সেই টাইপের ভিডিও বানাও, অবশ্যই ভাইরাল হবে। আর সার্চেবল টপিক নিয়ে কাজ করো, দেখো সার্চেবল টপিক আজকের দিন যেতে যেতে ভিউজ আসে, যত দিন যাবে তত ভিউজ আসবে। হুম, তো ইউটিউবে কাজ করো, মন দিয়ে কাজ করো, আর কারো কথায় কান দিলে হবে না। কারো কথায় কান দিয়ে যদি চলো, অর্থাৎ তোমাকে অনেকেই বলবে ভিডিও বানাচ্ছে, এই করছে, ওই করছে, হুম, এগুলো যদি ভাবো তাহলে কখনোই একটা প্ল্যাটফর্মে গ্রো করাতে পারবে না। যে কোনো জায়গাতেই তুমি কাজ করো না কেন, তোমাকে একটু পরিশ্রম করতে হবে। ঘুমিয়ে ঘুমিয়ে কখনোই বড় হওয়া যায় না। তো পরিশ্রম পরিশ্রম করো, দেখো ফল অবশ্যই পাবে। আজকে যারা যারা বড় youtuber হয়েছে তারা কি এক চান্সেই বড় হয়ে গেছে?
স্বাদের গল্প প্রতিটা কামড়ে, আসল জমে উঠুক পুটলি পাপড়ে।
তারা কি এক চান্সেই বড় হয়ে গেছে? এক চান্সে হয়নি, তাদেরও জিরো ছিল, জিরো সাবস্ক্রাইবার থেকে হিরো আজকে হিরো হয়েছে। এক লাফে এক মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যায়নি? তাহলে তোমরা কেন পারবে না? জিরো থেকে হিরো সবাই সবাই হতে পারে, পারবে যদি চেষ্টা করে। চেষ্টা আর পরিশ্রম।
Valentine's Day, say it with silk.
পরিশ্রম করলে কখনোই সেই পরিশ্রমের ফল বৃথায় যায় না। পরিশ্রমের ফল অবশ্যই তুমি সুফল পাবে। তো মেন হচ্ছে পরিশ্রম করো আর
একশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আপলোড করতেই থাকো ভিডিও,
কিন্তু পুষ্টি কি হবে?
আর ইউটিউবে অ্যাক্টিভ থাকো। অ্যাক্টিভ সবসময় চেষ্টা করবে অ্যাক্টিভ থাকা। আর অ্যাক্টিভ থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কাছে তুমি হয়ে গেলে কি প্রফেশনাল youtuber. আর প্রফেশনাল youtuber কে ইউটিউব অ্যালগোরিদম তার ভিডিওগুলোকে দশের জায়গায় কুড়ি জন মানুষের কাছে পাঠায়, ফর এক্সাম্পল হিসাবে। এবার ওই কুড়ি জন যদি তোমার ভিডিওটাকে দেখে নেয় তাহলে সেটা হয়ে যাবে আরো দুশো জনের কাছে পাঠিয়ে দিবে। আবার দুশো জন যদি ওই ভিডিওটা দেখে নেয় তাহলে দু লাখ লোকের কাছে পাঠিয়ে দিবে। এই রকম করতে করতেই ভিডিও একটা ভাইরাল হয়,
ব্যাংক অ্যাকাউন্ট থেকে করুন, যাতে
ঠিক আছে? তো মেন কথা হচ্ছে তোমাদেরকে ইউটিউবে কাজ করতে গেলে কোনো দিকে না দেখে কাজ করতে হবে।
কিলো দুশো গ্রাম।
তো তোমরা জয়েন হও এবং কে কোথা থেকে আমার লাইভটা দেখছো সেটাও কমেন্ট করে জানাও,
Smart choice.
আর তোমরা কেমন আছো সেটাও কমেন্ট করে জানাবে।
আমি জানতাম বেশি চকলেট, বেশি ক্রিস্পি ক্যাডবেরি।
অনেক youtuber আছো যারা ধরো নতুন চ্যানেল খুলেছো, ইউটিউবকে না বুঝেই দু চার দিন ভিডিও আপলোড করছো, তারপর বলছো ভিউজ আসছে না, দিয়ে আবার ছেড়ে দিচ্ছ, দিয়ে আবার কি মনে হচ্ছে আবার নতুন জিমেল খুলে আবার নতুন ইউটিউব চ্যানেল খুলে নিচ্ছ। এই যে এই জিনিসগুলো করছো, এগুলো ভুল করছো। একটা ইউটিউব চ্যানেলেই তুমি গ্রো করাতে পারবে, কিন্তু তোমাকে পরিশ্রম করতে হবে। প্রত্যেকবার আমি কিন্তু এটাই বলি যে পরিশ্রম করতে হবে, পরিশ্রম না করলে কখনোই ফল পাবে না।
I guess I'll go and try and find a ladder.
কে কোন জায়গা থেকে দেখছো আমার লাইভটা একটু কমেন্ট করে জানাবে।
সাইকেলে চেঞ্জ করবে
আর ইউটিউবে আমার এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, আর বেল আইকনটা প্রেস করে রাখবে, যাতে আমি যখন যখন ভিডিও আপলোড করবো যাতে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখো, আমি যে ভিডিওগুলো এই চ্যানেলে আপলোড করি সেই ভিডিওগুলো পুরোটাই যাচাই করা ভিডিও, মানে কোনো ফেক ভিডিও আমি আপলোড করি না। হয়তো আমার একদিন পর পর ভিডিও আপলোড যায়, বাট আমি প্রত্যেকটা ভিডিওকে কিন্তু যাচাই করে আপলোড করি। হুম, যে তোমাদেরকে যেমন তেমন ভিডিও দিয়ে দিলাম, তোমাদের মানে শুধু আমার ইউটিউব চ্যানেলটাকে রেগুলারলি মেনটেন করার জন্য যেমন তেমন ভিডিও দিয়ে দিলাম, যে তোমরা দেখলে যে কোনো উপকারই হলো না, সেই জন্য আমি কিন্তু ওরকম ভিডিও আমি আপলোড করি না এই চ্যানেলের ভিতরে। তোমরা এটা সব সময় মাথায় রাখবে, এই চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড হয় সেগুলো সব কিন্তু যাচাই করা ভিডিও। হুম,
আমি বুঝি তোমার আত্মমর্যাদা বোধ, তোমার আত্মাভিমান, সবটা বুঝি। কিন্তু তার সঙ্গে এটাও বুঝি যে লড়াইটা এখনো লড়াইটা এখনো শেষ হয়ে যায়নি। এই একই বাড়িতে একই ছাদের এতজন রয়েছে বটে, কিন্তু তুমি তো
কমেন্ট করো তোমরা কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। আর
পাহাড়টার নাম বিসিসিআই কলেজ।
ইউটিউবে তোমরা যে কাজ করছো কতদিন থেকে সেটাও কমেন্ট করে জানাও।
তোমাদের এই শ্বশুর আর বৌমার লড়াইয়ে আমার
ইউটিউব কাজ করো, ইউটিউবে কাজ করছো, ইউটিউবে লাইভ করার চেষ্টা করবে।
আমার ছেলেটার জীবন
হুম, যদি খুব তাড়াতাড়ি ওয়াচ টাইম কমপ্লিট করতে চাও তাহলে লাইভ করো।
ক্ষমা করব না।
লাইভ করলে দেখবে এক ঘন্টা করে লাইভ করবে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে।
হুম, প্রত্যেক দিন না পারো সপ্তাহে দুদিন করো, সপ্তাহে একদিন করো, লাইভ করো। লাইভ করতে গেলে দেখবে ওয়াচ টাইমের যে চিন্তাটা তোমাদের থাকে সেই চিন্তাটা থাকবে না। আর একটা ভাই আমাকে কমেন্ট করেছিলে যে দাদা সাবস্ক্রিপশন সেট আপটা আমার আসেনি বা সেট আপ করে কি হবে, তাই তো? দেখো, ফেসবুকের সাবস্ক্রিপশন এই সেট আপটা একটা তোমার ফলোয়ারকে মানে ভিআইপি সেবা দেওয়া, বুঝতে পারলে কি? ভিআইপি সেবা মানে বুঝো কি? ভিআইপি সেবা হচ্ছে সেটাই যেটা তুমি তোমার ফলোয়ারদের কাছ থেকে কিছু অর্থের বিনিময়ে তুমি কিছু দিচ্ছ ওকে, মানে গাইড করছো।
বাড়ির বউ করে আনার প্রস্তাব যখন দিয়েছিল
হুম, তো ফেসবুকের সাবস্ক্রিপশন
তখনই আমি
সাবস্ক্রিপশন নিতে গেলে কিছু অ্যামাউন্ট তোমাকে নির্ধারিত করতে হয়। যেমন কারো আছে এইটটি নাইন, কারো আছে three three hundred eighty nine. হ্যাঁ, এই যে এই সব জিনিসগুলো নির্ধারিত করতে হয়। তো যার যার সাবস্ক্রিপশন সেটা আসেনি, কোনো চিন্তার কারণ নেই, চলে আসবে। You Facebook এখন অনেক আপডেট হয়ে গেছে, ফেসবুকের অনেকটা ইনকাম কমিয়েও দিয়েছে অবশ্য। তো যাই হোক, তোমরা দু তিন প্ল্যাটফর্ম থেকে কাজ করো, অবশ্যই সোশ্যাল মিডিয়ার পাওয়ার একদিন তুমি পাবেই। সোশ্যাল মিডিয়াতে পাওয়ার এতটা পাওয়ার যে তোমরা জানোই না বিষয়টা।
কি হয়েছেটা কি?
সোশ্যাল মিডিয়াতে ধৈর্য ধরে থাকো, সাকসেস তুমি একদিন হবেই।
যাচ্ছে না বলে কি
আর হলেই দেখবে তুমি তখন বুঝতে পারবে যে সোশ্যাল মিডিয়ার পাওয়ার কাকে বলে।
ঠিক আছে তো ঘুমিয়ে পড়লে তুমি না হয় তুমি দুপুরের দিকে একবার ঘুরে যেও না।
তো ইউটিউব ইউটিউব ফেসবুক যেটাই তুমি সোশ্যাল মিডিয়াতে কাজ করো না কেন, মন দিয়ে কাজ করো আর ভিডিও আপলোড করো রোজ।
ভীষণ আমার কনসেশনের কোনো ব্যাপার নেই, আমাকে জানানো হয়নি, আমি যাচ্ছি আজকে। খারাপ লাগে, আমি তো এই বাড়িতেই থাকি, আমি জানতেই পারলাম না মিঠির আজকে অপারেশন, ও হসপিটালে ভর্তি হবে। অথচ তুমি কিন্তু এই বাড়িতেই থাকো না, শ্বশুর বাড়িতে থাকো, তুমি জানতেও পারলে চলেও এলে। আমাকে কেউ একবারের জন্য ইনফর্ম করেনি যে আজকে তোমরা সবাই মিলে হসপিটালে যাচ্ছ। মিঠিরও তো এবারের বউ, আরেক বউ, আমি বড় বউ, আমি জানতেই পারলাম না, তাই খারাপ লাগলো বলে বললাম আর কি।
তো আসো, তোমরা জয়েন হও এবং কমেন্ট করে জানাও যে কে কোথা থেকে আমার লাইভটা দেখছো। তবেই তো আমি বুঝতে পারবো যে হ্যাঁ তোমরা এখান থেকে আমার লাইভটা দেখছো। আর তোমাদের সমস্যাগুলোও একটু কমেন্ট করে জানাও, আর তোমরা কেমন আছো সেটাও কমেন্ট করে জানাও।
আর এটা এমন কি ব্যাপার আমি বুঝতে পারছি না। ও তো ভর্তি হবেই, এটা জানার কথা ছিল, তার জন্য এত রাগ করার কি হচ্ছে আমি আমি জাস্ট বুঝতে পারছি না।
আজকে বাড়ি থেকে অপারেশনে যাচ্ছে। কি বলবো বল, কালকে অপারেশন হবে, সব ঠিকঠাক থাকলে পরশুদিন ও বাড়িতে ফিরবে। আর যদি রিপোর্ট ভালো থাকে, টেস্টের রিপোর্ট, তাহলে আজকেই হয়তো বিকেলের মধ্যে অপারেশন হয়ে যাবে। তোমরা প্লিজ এখন আর কোনো ঝগড়া করো না, অশান্তি করো না, ঈশ্বরের কাছে প্রে করো প্লিজ।
আমার তো মনে হয় যত তাড়াতাড়ি অপারেশনটা হয়ে যায় ততই মঙ্গল। এ বাড়ির মেয়ে যত তাড়াতাড়ি ফিরে আসুক ভালো হয়ে।
দেখো তোমরা যদি থাকো লাইভে আসো তবেই আমি লাইভটা চালিয়ে যাব, আর না থাকলে আমি লাইভ থেকে বেরিয়ে যাবো। হ্যাঁ, তোমাদের যদি কোনো কমেন্ট করার কমেন্ট করতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানতে চাও তো জানো, কমেন্ট করো, অবশ্যই আমি তোমাদেরকে সেই কমেন্টে রিপ্লাই দেবো। অনেকেই আছো যারা আমাকে হয়তো কমেন্ট করেছো, বাট আমি সেই কমেন্টে রিপ্লাই দিতে পারিনি কোনো কারণবশত। তো এই লাইভে যদি যে কমেন্ট করবে সেই কমেন্টেরই রিপ্লাই পেয়ে যাবে, ঠিক আছে?
বর্ষা, একদম বাজে কথা বলবে না। কি হয়েছে তোমার? শরীর একদম ঠিক আছে, কিচ্ছু হবে না আমার।
তোরা কি ভাবিস বলতো আমি সারা জীবন বাঁচবো? তাই কি কখনো হয়? সবার সময় আসে। তাই তো বললাম যে এখন মিঠির বিয়েটা দিয়ে যেতে পারবো। এখন আর বেশি পরের কথা ভাবছি না। যা তোরা।
আমরা তাহলে আসি বরং। আর ও বর্ষা, রাগ করো না, মনে দুঃখ রেখো না কোনো। বুঝতেই তো পারছো মেয়েটা খুব বড় ধাক্কা পেয়েছে। হাজার হোক একটা ভয় তো করছেই বলো, কোনোদিন জ্বর জারি কিচ্ছু হয়নি, আমারই কতটা ধাক্কা লেগেছে। তাই বলছি তোমাকে নিশ্চয়ই বলা উচিত ছিল, আলাদা করে হয়তো আর বলা হয়ে ওঠেনি। ও নিয়ে তুমি কিছু মনে করো না মা।
তো আমি আজকের মতো লাইভটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের লাইভে। ভালো থেকো, সুস্থ থেকো এবং সর্বদা জুড়ে থাকো হয় youtuber-এর সাথে। আর যে কোনো সমস্যা থাকলে ইউটিউব বা ফেসবুক রিলেটেড যে কোনো সমস্যা হলে তোমরা যে কোনো ভিডিওর নিচে একটা কমেন্ট করে দেবে, আমার কাছে অবশ্যই সেই কমেন্টের কমেন্টটা চলে আসবে, আমি সেই কমেন্ট অনুযায়ী তোমাদেরকে রিপ্লাই দিয়ে দেবো বা তোমাদেরকে আমি ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে, সেরকম কমেন্টের। তো ওকে, আজকের মতো এখানেই লাইভ শেষ করছি। দেখা হচ্ছে পরের লাইভে বা পরের ভিডিওতে।
এখন বলছো আমি জানতাম না।